আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি সূরা তেলাওয়াত করেছি, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাফিরুন। সূরাতুল কাফিরুন। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সবাই আওয়াজ দিয়ে বলি, কয়টি আয়াত? ছয়টি আয়াত। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সম্প্রদায়কে স্পষ্টভাবে পরিচয় করে দিয়েছেন, স্পষ্টভাবে পরিচয় করে দিয়েছেন এবং তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে এ বিষয়টাও আল্লাহ তাআলা এই সূরার মধ্যে স্পষ্টভাবে বয়ান করেছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। তো এই সূরা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরার আলোচনা শুনে আমাদের বাস্তব জীবনে আমলে আনার মতো তৌফিক দান করে, সবাই বলি আমিন। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সবাই বলি কয়টি আয়াত? ছয়টি আয়াত রয়েছে। আজকে তো কথা বলছেন আপনারা, আজকে কথা বোঝা যায় তো মাইকে কথা বলেন ভিতরে, আজকে কথা বোঝা যায় কথাটা গত সপ্তাহের তুলনায় বোঝা যায় আজকে। এই সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে। কয়টি আয়াত? সবাই বলি কয়টি আয়াত? ছয়টি আয়াত রয়েছে। চুয়াত্তরটি অক্ষর রয়েছে। কয়টি অক্ষর? চুয়াত্তরটি অক্ষর রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সূরার যে শিক্ষা, এই সূরার যে নাজিল হওয়ার মূল কারণ, আল্লাহ তাআলা এই সূরার মধ্যে যে শিক্ষা দিতে চেয়েছেন তার প্রধান অন্যতম শিক্ষা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের শিক্ষা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। কিসের শিক্ষা? তাওহীদের। কিসের শিক্ষা? কথা বলে কিসের শিক্ষা? তাওহীদের শিক্ষা। আপনি ঈমান আনার জন্য সর্বপ্রথম আপনাকে যে বিষয়টায় ঈমান আনতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের প্রতি। জবান খুলে বলি সুবহানাল্লাহ। মানে ঈমানের যতগুলো শাখা রয়েছে, যতগুলো স্তর রয়েছে, যতগুলো বিষয় রয়েছে, তার মধ্য থেকে প্রধান বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের প্রতি বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের যত আখলাক রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত আসমাউল হুসনা রয়েছে, সকল প্রতি বিশ্বাসের নামই হচ্ছে আল্লাহ তাআলার তাওহীদের প্রতি বিশ্বাস। জবান খুলে সুবহানাল্লাহ। এই বিষয়, এই সূরার মধ্যে এই বিষয়টা আলোচনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস, সূরাতুল কাফিরুনকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাতুল কাফিরুন কোরআনের চার ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? এই সূরার মর্যাদা হচ্ছে, সূরার ফজিলত হচ্ছে এই সূরা কোরআনুল কারীমের চার ভাগের এক ভাগ। জবান খুলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা হচ্ছে মানুষকে শিরক থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবার থেকে ফিরে যাওয়া থেকে আটকানোর অন্যতম হাতিয়ার। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর এক সাহাবী হযরত নাওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রে শোয়ার আগে কিছুটা সময় অবসর পাই, আপনি আমাকে এমন একটা আমল শিক্ষা দেন যাতে করে আমি রাত্রে শুয়ে শুয়ে ওই আমলটা করতে পারি এবং যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক বেশি নেক দান করবে। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই সাহাবীকে হযরত নাওফাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সূরাতুল কাফিরুন শিক্ষা দিলেন এবং বললেন, তুমি যদি প্রতি রাত্রে শোয়ার আগে, ঘুমানোর আগে এই সূরাটা তেলাওয়াত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরকে পবিত্র রাখবে, তোমার অন্তরের মধ্যে নেফাকি আসবে না, তোমার অন্তরের মধ্যে শিরকি আসবে না, তোমার অন্তরের মধ্যে বেদাতি আসবে না, তোমার অন্তরের মধ্যে দুনিয়ার যত প্রকার নাপাকিগুলো রয়েছে কোনো নাপাকি তোমার অন্তরে স্পর্শ করবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন মরণকালে তোমাকে ঈমানের সাথে মৃত্যু দিবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। তার মানে এই আলোচনা থেকে, আল্লাহ নবীর হাদিসে কারিমা থেকে আমরা এই সূরার যে ফজিলত পেলাম সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি এই সূরাটা তেলাওয়াত করে, এই সূরাটা তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মরণকালে তাকে ঈমান নসিব করবে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার আপনারা বুঝে থাকলে সবাই এক কথায় উত্তর দেন তো, আমরা ঈমানের সাথে মরতে চাই নাকি চাই না? সবাই বলেন, আমরা ঈমানের সাথে মরতে চাই নাকি চাই না? যদি আপনি আমি ইমানের সাথে মরতে পারি, এই দুনিয়ার মধ্যে যদি আমাদের দ্বারা ছোটখাটো গুনাহ হয়েও থাকে, ইমানের সাথে মৃত্যুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরবর্তী জীবনকে অর্থাৎ আখিরাতের জীবনকে আল্লাহ তাআলা সুখ স্বাচ্ছন্দ্যময় ব্যস্ত দান করবে। জবান খুলে সুবহানাল্লাহ। তারপরে আসেন এই সূরার শানে নজুল। এই সূরার শানে নজুল আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য খুব সহজে চলে যাচ্ছি। এই সূরার শানে নজুল আসেন, একাধিক সাহাবাই কেরাম এই সূরার শানে নজুল বর্ণনা করেছে। একাধিক সাহাবাই কেরাম এই সূরার শানে নজুল বর্ণনা করেছেন, কিন্তু সকল ঘটনাগুলো নাজির হওয়ার যে কালো কারণগুলো বর্ণনা করা হয়েছে, প্রতিটা কারণ একই রকম, প্রতিটা কারণ একই রকম, কোনো কারণের সাথে দ্বন্দ্ব নাই, ভেজাল নাই, কোনো কারণ একটা আরেকটা বিরোধী না, একটা আরেকটা বিরোধী না। তাই সে কারণে তাফসীর কারকগণ বলেছে যে আল্লাহ নবী সাহাবীরা এই সূরা সম্পর্কে যতগুলো শানে নজুল বর্ণনা করেছেন, প্রতিটা মতকে তারা বিশুদ্ধভাবে গ্রহণ করেছে। জবান খুলে বলে সুবহানাল্লাহ। এবার আসুন আমরা সংক্ষিপ্তভাবে শানে নজুলগুলো জেনে নেই। প্রথম নাম্বার শানে নজুল, আল্লাহ নবী যখন চল্লিশ বছর পরে, কত বছর পরে? চল্লিশ বছর পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত প্রকাশের দায়িত্ব পেলেন, নবুয়ত প্রকাশের দায়িত্ব পেলেন। আল্লাহ নবী তখন ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিলেন। তখন মক্কার মধ্যে যারা বড় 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 কাফের রয়েছিল, বড় বড় যারা কাফের রয়েছিল, আপনাদের বুঝার ক্ষেত্রে একটা জিনিস বলি, ইসলাম এটা হচ্ছে আল্লাহ তাআলার একমাত্র মনোনীত জীবন বিধান। জবান খুলে বলি সুবহানাল্লাহ। এই কথাটা মাথায় রাখবেন। ইসলাম হচ্ছে